প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত আস্যাইনমেন্ট। প্রিয় শিক্ষার্থী, তৃতীয় সপ্তাহের ষষ্ঠ শ্রেণীর গণিত আস্যাইনমেন্ট প্রথম অধ্যায় আর দ্বিতীয় অধ্যায় এই শিরোনাম ভিত্তিক হিসাবে তোমাদের তিনটি সৃজনশীল দেওয়া হয়েছে। প্রশ্ন 1, প্রশ্ন 2, প্রশ্ন 3। প্রশ্ন 1 যে সংখ্যাগুলো লসাগু নির্ণয় করা। প্রিয় শিক্ষার্থী, আমরা এই তিনটি প্রশ্নেরই সমাধান করেছি। যেমন প্রশ্ন 1-এর ক, যে তিনটি সংখ্যার চারটি সংখ্যা লসাগু 2, 12, 15, 20, 35, এটার সংখ্যা যদি আমরা লসাগু নির্ণয় করি তাহলে লসাগু সংখ্যা নির্ণয় দ্বারা আমাদের 420। আর খ নম্বর প্রশ্নটা ছিল আমাদের, প্রিয় শিক্ষার্থী আমরা একটু দেখে নেই, খ নম্বর প্রশ্নটা ছিল আমাদের যে 5 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা উপরের সংখ্যাগুলো দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। প্রিয় শিক্ষার্থী, আমাদের খ নম্বর সলিউশন অর্থাৎ 12, 15, 20, 35 সংখ্যাগুলোর লসাগু দিয়ে নিঃশেষে বিভাজ্য সংখ্যা তাদের প্রত্যেকটি দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। প্রদত্ত সংখ্যাগুলোর লসাগুলো 420। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা প্রিয় শিক্ষার্থী 1 4টা 0, আর 420 ভাগ 1 4টা 0 দ্বারা ভাগ করলে আমাদের হয় 23, আর শেষে অবশিষ্ট থাকে আমাদের 340। প্রিয় শিক্ষার্থী, দেখা যাচ্ছে 10,000 সংখ্যাটি 420 দ্বারা বিভাজ্য নয়, 420 দ্বারা ভাগ করলে ভাগশেষ 340 থাকে। ভাজ্য 10,000 থেকে 340-এর কম হলে সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হবে। প্রিয় শিক্ষার্থী, তখন সংখ্যাটি হবে 9660, অর্থাৎ 4 অঙ্কের হয়। আবার ভাজ্য যদি এত এত সমান সমান 80 বেশি হয় তাহলে ওই সংখ্যাটি 420 দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে। প্রিয় শিক্ষার্থী, আমাদের নির্ণয় সংখ্যাটি হয়ে দাঁড়ায় 1080। এটা হলো আমাদের খ নম্বর প্রশ্নের সমাধান 1 নং সৃজনশীলের। প্রিয় শিক্ষার্থী, ছোট প্রশ্নটি ছিল দেওয়া লক্ষ্য করা, 4 অঙ্কের কোনো বৃহত্তম সংখ্যাকে উপরের সংখ্যাগুলো দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 10 থাকবে। প্রিয় শিক্ষার্থী, সেটির আনসার হলো আমাদের এই যে প্রদত্ত সংখ্যা লসাগুলো 420 আর 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা 4টা 9। প্রিয় শিক্ষার্থী, 420 9 4টা 9 বৃহত্তম সংখ্যা দ্বারা ভাগ করলে আমাদের ভাগফল হয় 23, অবশিষ্ট থাকে 33 39। আর প্রিয় শিক্ষার্থী, 99 সংখ্যাটি 420 দ্বারা বিভাজ্য নয়, 420 দ্বারা ভাগ করলে 339 অবশিষ্ট থাকে। ভাজ্য 9999 থেকে 339 কম হলে প্রাপ্ত সংখ্যাটি 420 দ্বারা বিভাজ্য হবে। আবার ভাজক 420 বিয়োগ 339 সমান সমান 81 বেশি হলে 420 দ্বারা বিভাজ্য হবে। কিন্তু 9999 প্লাস 81 সমান সমান 1080 সংখ্যাটি 5 অঙ্ক বিশিষ্ট হয়ে যায়। প্রিয় শিক্ষার্থী, 420 দ্বারা নিঃশেষে 4 অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা দ্বারা আমাদের যদি বিয়োগ করি 9660, যেহেতু আমাদের প্রশ্ন মতে ভাগশেষ 10 থাকতে হবে, তাহলে প্রিয় শিক্ষার্থী, তাহলে নির্ণয় 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে আমাদের ওই 9660 যোগ 10 সমান সমান 9670।
প্রিয় শিক্ষার্থী, প্রশ্ন 2 আমাদের সৃজনশীল যে 35 মিটার লম্বা একটি বাঁশের 7.2/1 মিটার কালো, 5.25/4 মিটার লাল, 8.10/3 মিটার হলুদ রং করা হলো, সরল করো। প্রিয় শিক্ষার্থী, ক নম্বর প্রশ্ন ছিল আমাদের। প্রিয় শিক্ষার্থী দেখো আমাদের সরলের আনসার যে আমরা সরল করছি, সমস্ত ভাঙেছি, এমনকি ইয়ার থাকলে গুণ, কাটাকাটি করে লসাগু নেওয়ার পরে আমাদের রেজাল্ট হচ্ছে 7। প্রিয় শিক্ষার্থী, খ নম্বর প্রশ্নটি হলো বাসটির কত রং করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী, তাহলে সবটি আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। প্রিয় শিক্ষার্থী, প্রথমে আমাদের সমস্ত ভাঙতে হবে, তাহলে সমস্ত ভেঙে আমরা করলাম, তারপর আমরা লসাগু নিয়েছি, লসাগু 50 এবং লসাগু নেওয়ার পর আমাদের রেজাল্ট হয়েছে 524/25। প্রিয় শিক্ষার্থী, এই ষষ্ঠ শ্রেণীর অ্যাসাইনমেন্ট পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো এমনকি কমেন্ট করো, তোমাদের একটা লিঙ্ক দেওয়া হবে, সেখান থেকে তোমরা এই পিকচার পেয়ে যাবে এবং সহজে তোমরা আনসার করতে পারবে। প্রিয় শিক্ষার্থী, ছোটো গ নাম্বার হলো বাসটির কত রং করার বাকি ছিল। প্রিয় শিক্ষার্থী, আমরা যতটুকু মোট রং করা হয়েছে এবং বাসটির সম্পূর্ণ দৈর্ঘ্য বিয়োগ করলে আমাদের আনসার হবে। তাহলে ছোটো ঘর প্রশ্ন প্রিয় শিক্ষার্থী দেখো তোমরা যে বাসটির মোট লম্বা হলো 35 মিটার, মোট রং করা হলো এত অংশ, তাহলে বাসটির রং বাকি রইল 35 বিয়োগ 524/25। প্রিয় শিক্ষার্থী, আমরা লসাগু নিলাম, লসাগু নিয়ে আমরা কী করলাম, রেজাল্ট করলাম, তখন আমরা দেখলাম রেজাল্ট 351/25, এটি হলো রং করা বাকি। প্রিয় শিক্ষার্থী, প্রশ্ন নাম্বার 3 দেখো, প্রশ্ন নাম্বার আমাদের 3 হলো যে দুইটি কম্পিউটার দামের অনুপাত 3:2, আর প্রথমটি অনুপাত হলো 55,000 টাকা হলে ক উদ্দীপক অনুপাতটি ব্যস্ত অনুপাতে রূপান্তর করো আর দ্বিতীয় কম্পিউটারের দাম কত। প্রিয় শিক্ষার্থী, এটির আনসার হলো আমরা দেখো যে ব্যস্ত অনুপাত হলো 2:3, খালি উল্টে গেছে আমাদের। আর খ নাম্বার প্রশ্ন ছিল যে দ্বিতীয় কম্পিউটারের মূল্য কত। প্রিয় শিক্ষার্থী, তাই দুইটি কম্পিউটারের দামের অনুপাত 3:2, প্রথমটির মূল্য হলো 55,000 টাকা, তাহলে সুতরাং প্রথম কম্পিউটার মূল্য ডিভাইডেড বাই দ্বিতীয় কম্পিউটারের মূল্য সমান সমান 3/2। দ্বিতীয় কম্পিউটার মূল্য আমরা যদি ক্যালকুলেশন করি প্রিয় শিক্ষার্থী 36,666 টাকা হয়। প্রিয় শিক্ষার্থী, ছোট প্রশ্নটি ছিল আমাদের যে দ্বিতীয় কম্পিউটার দাম যদি 2000 টাকা বেশি হয়, কম্পিউটার দুটি দামের অনুপাত কত। তাহলে প্রিয় শিক্ষার্থী, খ হতে যে আমরা রেজাল্ট পেয়েছি দ্বিতীয় কম্পিউটার, তার সাথে আরও 2000 টাকা আমরা কি করব, যোগ করব। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমাদের ছোট প্রশ্নের উত্তর হলো আমাদের দ্বিতীয় কম্পিউটারের মূল্য হলো 2000 টাকা বেশি হলে দ্বিতীয় কম্পিউটারের মূল্য দাঁড়ায় প্রিয় শিক্ষার্থী খর সাথে যোগ করলে হয় 38,666। আর কম্পিউটার দুটি অনুপাত প্রিয় শিক্ষার্থী, প্রথম কম্পিউটার অনুপাত দ্বিতীয় কম্পিউটার, এটি হলো আমাদের ছোট আনসার। প্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর অ্যাসাইনমেন্ট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা এবং কি তোমরা কমেন্টে জানিয়ে দাও, আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এর আনসার পেয়ে যাবে। আর ষষ্ঠ, সপ্তম, অষ্টম সবগুলারই তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট দেওয়া হবে। আসসালামু আলাইকুম।